কোরবানি দাও হারাম টাকায় নয়, আল্লাহর কাছে যাই না গোশত যায় রে মনের ভয়। হালাল টাকায় কোরবানি দাও হারাম টাকায় নয়, আল্লাহর কাছে যাই না গোশত যায় রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত যায় রে মনের ভয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিও ক্লিপটিতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ঈদের গানের কাজ চলছে যশোর তামান্না ভয়েস স্টুডিও থেকে নড়াইল চিত্রা শিল্পীগোষ্ঠীর উদ্যোগে একটি চমৎকার গান আসতে চলেছে। তো চলুন আমাদের গানের যে যিনি কম্পোজার রয়েছে তিনার থেকে আমরা কিছু শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। নড়াইল থেকে মাহফুজ ভাই আসছেন আমাদের তামান্না স্টুডিওতে। আমাদের স্টুডিওটা হচ্ছে আহ, তামান্না স্টুডিও, এটা যশোর ঝুমঝুমপুর গ্রামে। আহ, এখানে অনেক সুন্দর সুন্দর বিগ বাজেটের গান হয় ইনশাল্লাহ। আপনি চাইলে আপনাদের স্টুডিওতে আসতে পারেন। আহ, নড়াইল চিত্রা শিল্পী গোষ্ঠীর আহ, গান এটা রেকর্ড হচ্ছে, ঈদের গান, কোরবানি ঈদের গান। আর সাথে আছে আমাদের ছোট্ট বন্ধু ওয়াসিক, তিনিও অনেক সুন্দর ভয়েস দেন। আহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো কিছু উপহার দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দোয়া চাই, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর ঈদের আগেই পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ এই চমৎকার গানটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।